পাচ্ছেন আপনার জন্য আজকে আকর্ষণীয় ডিজাইনের আরও একটি চার চাকার অটো গাড়ি নিয়েছি। গোল্ডেন কালারের একটি গাড়ি, অসাধারণ গাড়ি, এই 12 সিট সিট প্ল্যানের একটি গাড়ি। এখানে চারটি হুইল বা চারটি চাকা ব্যবহার করছে, স্টিয়ারিং বেসড এটি একটি গাড়ি। এই গাড়িতে একটি দেখতেই পাচ্ছেন 550 ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করা হয়েছে এবং একটি মাত্র ব্যাটারি ব্যবহার করছে, লিথিয়ামionbattery। তো ভিউয়ার্স, আসুন আমরা জেনে নিই এই গাড়ির কী কী ফ্যাসিলিটি। তো ভিউয়ার্স, আসুন আমরা প্রথমেই এই গাড়িটার ড্যাশবোর্ডটা দেখে নিই। দেখতে পাচ্ছেন অটোলক দরজা হচ্ছে সম্পূর্ণ অটোলক প্রাইভেট কার সিস্টেম, হাত দিয়ে খুলছি, সম্পূর্ণ অটোলক। অত্যন্ত সুন্দর একটা ড্যাশবোর্ড করা হয়েছে। ড্যাশবোর্ডের ড্রাইভারের জন্য একটি ডিসি ফ্যান, একটা সুন্দর ডিজিটাল 60 ভোল্ট মিটার, স্টিয়ারিং wheel, পায়ের সুন্দর পিক আপ, হ্যান্ড ব্রেক এবং ব্রেক সব কিছুই দেখছেন খুবই সুন্দর। ভিতরের ডেকোরেশনটা অনেক সুন্দর। দেখেন আমি ড্রাইভারের পিছন থেকে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সবগুলো সিট। এই গাড়িতে টোটাল একটা, দুইটা, তিনটা, চারটা দরজা ব্যবহার করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই একটা দরজা, এই একটি দরজা এবং এই একটি দরজা। এটা হচ্ছে পেছনের সিট, সবার শেষের হচ্ছে পেছনের সিট। এখানে তিনজন যাত্রী রিল্যাক্সে বসতে পারে। গাড়িটা হচ্ছে 44 ইঞ্চটা, যার কারণে খুব রিল্যাক্সে বসতে পারে। প্রত্যেকটা সিটে তিনজন করে বসতে পারে, এই যে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই গাড়ির অন্যতম মূল বিষয় যেটা হচ্ছে, এই গাড়িতে একটি মাত্র ব্যাটারি ব্যবহার করা হচ্ছে। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে ব্যাটারি, এই যে একটি মাত্র ব্যাটারি, এটা হচ্ছে লিথিয়ামionbattery। দেখতে পাচ্ছেন 140 অ্যাম্পিয়ারের পাওয়ার ম্যাক্সের, এই যে পাওয়ার ম্যাক্সের লিথিয়াম ব্যাটারি। এটাতে 2 বছর গ্যারান্টি এবং 3 বছরের ওয়ারেন্টি আছে। এবং এই গাড়িটার অন্যতম সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে চারদিক দিয়ে ঘেরা, চারদিক দিয়ে গ্লাস সিস্টেম। এই যে গ্লাস সিস্টেম, এটা হচ্ছে উপরে এক ধরনের পলি দেওয়া আছে যাতে কোনো আপাতত দাগ না পড়ে নতুন, এই জন্য যাতে রোদ বৃষ্টি ঝড় বৃষ্টির মধ্যে ধুলাবালি আপনার যাত্রী না যায়, বৃষ্টির সময় যাতে বৃষ্টি না পড়ে, সব বিষয়গুলো আমরা ফলো করেছি। কম্বিনেশনটা খুবই অসাধারণ কালার, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, যারা যারা এই সোলার প্যানেল দিয়ে লিথিয়াম আয়ন ব্যাটারি সহ গাড়ি ক্রয় করতে চান, তারা অবশ্যই স্বপ্ন মোটরসে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে জীরাবো, আশুলিয়া, ঢাকা। ভিউয়ার্স, আমি বলছি 12 সিট প্ল্যানের এই গাড়িটি একটি 550 ওয়াট সোলার প্যানেল এবং একটি লিথিয়ামionbattery, যেটার গ্যারান্টি 2 বছর এবং ওয়ারেন্টি 3 বছর, টোটাল হচ্ছে 5 বছর আপনি ফ্রি সার্ভিস পাবেন। এই ধরনের গাড়ি ক্রয় করতে চান, দ্রুত আমাদের স্ক্রিনে উল্লেখিত নাম্বারে ফোন দিবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। ধন্যবাদ সবাইকে।